ভাই বোনেরা রয়েছেন, তাদের অক্লান্ত পরিশ্রমে। আমাদের একার কিন্তু কিছু না। আপনারা যারা আছেন আমাদের এই মানবতা ব্লাড ডোনেশন সংগঠনের সদস্য, তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু আজকের আমাদের এই সংগঠনটা। আপনাদের সহযোগিতা, আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমরা আজকে এই পর্যায়ে। এভাবে আপনারা সামনের দিনগুলোতে আমাদেরকে এভাবে সাহায্য করে যাবেন। কারো রক্তের প্রয়োজন হলে যেমন আপনাদেরকে ফোন দেওয়া হয়, আপনারা দ্রুত যেখানে থাকেন না কেন সেটা ব্যবস্থা করে দেন, এটা কিন্তু একটা মহৎ গুণ। সবাই কিন্তু এই গুণে কি ভাগ্যবান যে আপনারা কি এই রক্ত দেওয়ার মতো এরকম গুরুত্বপূর্ণ একটা কাজের সাথে আপনারা নিয়োজিত এবং এই সংগঠনটা এইসব কাজে নিয়োজিত রয়েছে। এই কারণে আপনাদের সবাইকে আমি সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের কারণে কিন্তু আমাদের এই সংগঠনটা আজকে তিন বছর শেষ করে চার বছরে পদার্পণ করছে। যদি আপনারা সহযোগিতা না করতেন তাহলে আমাদের একা কখনো সম্ভব ছিল না যে এরকম একটা বড় সংগঠনকে আমরা এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে আসবো। যা কথা না বলে যদি কারো কিছু বলার থাকে, নিজের অভিব্যক্তি যদি থাকে তাহলে এখানে এসে বলতে পারেন। আমাদের সংগঠনের পক্ষ থেকে হয় দিক নির্দেশনামূলক বক্তব্য অথবা আমরা সামনে কিভাবে কার্যক্রম চালাবো এরকম কিছু যদি কেউ বলার থাকে তাহলে বলতে পারেন।